এদিকে পুকুর থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। বেহালার ভুবনমোহন রোড সংলগ্ন এলাকার ঘটনা। মৃত যুবকের নাম পলাশ দাস, বেহালার জেমস লং সরণির বাসিন্দা। জানা গেছে, সোমবার সকাল আটটা নাগাদ স্থানীয়রা পুকুরে দেহটি পড়ে থাকতে দেখেন। এরপর হরিদেবপুর থানায় খবর দেন তারা। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। স্থানীয় সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কখন?
এটা সকালে ভোরের দিকে, ছটা সাড়ে ছটার দিকে দেখলাম, দেখে বডিটা ভেসে উঠেছে।
কি দেখলেন? তারপর
তারপরে এলো পুলিশ, পুলিশ এলো, সবাই তুলে নিয়ে গেল।
কোথাকার ছেলে তাকে জানা গেছে?
এই বোস করাইছে বাইরের ছেলে, সেটা মৃগী রোগও ছিল আর হ্যান্ডিক্যাপও ছিল।